নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো Mohun Bagan দলের একটা গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। দেখো, ইতিমধ্যেই Mohun Bagan দল কিন্তু আইএসএল লিগ শিল্ড জিতে নিয়েছে। মানে এই সিজনে এত এত ভালো উপহার Mohun Bagan দল সমর্থকদের জন্য তুলে ধরছে, আর এত ভালো সময় যাচ্ছে, মানে এরকম সময় কিন্তু আমরা অনেক দিন দেখি না এই বছর যে সময়টা যাচ্ছে। হ্যাঁ, এর আগেও সময় ভালো গেছে, কিন্তু এই সিজনটা একদমই অন্যরকম। মানে যে কোনো পজিশনে যে কোনো রেকর্ডে কিন্তু Mohun Bagan দলের নাম রয়েছে, তা আবার এক দুই নম্বরে। মানে এত রেকর্ড করে ফেলেছে Mohun Bagan দল। তো খুব ভালো ভালো উপহার দিচ্ছে, ভালো সময় যাচ্ছে। এবং এই ভালো সময়ের মধ্যে কিন্তু আরও একটা ভালো জিনিস Mohun Bagan দলের ফুটবলারদের জন্য চলে এসছে। সেটা কি? সেটা হচ্ছে শতদ্রু দত্ত, আশা করি সবাই চেনো। তো এই যে ব্যক্তিটা, এই ব্যক্তি কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন্স যেদিন হয়, ওড়িশা দলকে হারানোর পর যখন আইএসএল চ্যাম্পিয়ন্স হয় Mohun Bagan দল, সেই দিনই কিন্তু বলেছিলেন যে লিওনেল মেসির জার্সি নিয়ে আসবেন, মানে সই করা জার্সি Mohun Bagan দলের খেলোয়াড়দের উপহার হিসেবে দেবেন। তো সেটা সেই কথা তিনি দিয়েছিলেন এবং সেই কথা তিনি রাখছেন। আগামী আটই মার্চ সল্টলেক স্টেডিয়ামে গোয়ার বিরুদ্ধে Mohun Bagan দলের যে হোম ম্যাচটা রয়েছে, যেখানে আইএসএল লিগ শিল্ড তুলে দেওয়া হবে, এটা তো বড় একটা উপহার। এবং এই উপহার Mohun Bagan দলের ফুটবলাররা পাবে বা সমর্থকরা পাবে। তার পাশাপাশি Mohun Bagan দলের ফুটবলাররা কিন্তু এক্সট্রা একটা বড় উপহার পাবে, সেটা হচ্ছে শতদ্রু দত্ত তিনি কিন্তু যে কথাটা দিয়েছিলেন যে লিওনেল মেসির সই করা জার্সি, এক একটা সই করা জার্সি Mohun Bagan দলের প্লেয়ারদের দেওয়া হবে বা খেলোয়াড়ের হাতে তুলে দেবেন, তো সেটাই কিন্তু আটই মার্চ দিতে চলেছেন। হ্যাঁ, লিওনেল মেসির সাথে কিন্তু শতদ্রু দত্ত তিনি কিন্তু দেখা করেছেন এবং সময় কাটিয়েছেন, বেশ কয়েকটা কয়েক ঘন্টা সময় কাটিয়েছেন এবং সে কিন্তু সব কিছু তৈরি করে নিয়ে আসছে এবং Mohun Bagan এর হাতে কিন্তু সেই জার্সি তুলে দিচ্ছে। তো লিওনেল মেসির একটা সেরা গিফট কিন্তু Mohun Bagan দল আইএসএল লিগ শিল্ড শিল্ডের যে শিল্ড, সেটার পাশাপাশি কিন্তু পেতে চলেছে। তো বিশাল বড় একটা বিষয় যে, আর দেখো লিওনেল মেসির কাছে যে গিয়ে যখন সে সই চাচ্ছে বা জার্সি নিচ্ছে, তখন তো অবশ্যই Mohun Bagan এর নাম তো লিওনেল মেসির কাছে বলেছেন। তো Mohun Bagan দলের নামটা নিয়েও কিন্তু একটু হলেও লিওনেল মেসি শুনেছে কিছু না কিছু, যে এই একটা এরকম একটা দল রয়েছে। তো অবশ্যই একটা সময় এমনও দেখতে পারবো যে Mohun Bagan ক্লাবে লিওনেল মেসি আসছে, বা ভারতে এসে লিওনেল মেসি Mohun Bagan এর ক্লাবে এসে Mohun Bagan দলের সমস্ত বিষয়টা ঘুরে দেখবে, এরকমও দিন আসবে, খুব তাড়াতাড়ি এরকমটা হবে। কিন্তু এই যে মেসির একটা সেরা গিফট কিন্তু Mohun Bagan দলের সমস্ত প্লেয়ারদের জন্য আসছে, তো এটা খুব ভালো। আর এই সমস্ত গিফট পেলে Mohun Bagan দলের প্লেয়ারদের আত্মবিশ্বাসও অনেক ভালো থাকে, তারাও খুশি হবে, আমরাও খুশি হব। তো সব মিলিয়ে কিন্তু এখন খুব ভালো সময় যাচ্ছে। আর আটই মার্চ কিন্তু একসাথে ডবল ধামাকা, ডবল উপহার কিন্তু Mohun Bagan দলের প্লেয়াররা পাচ্ছে, প্লাস সমর্থকরাও পাচ্ছে।